সোনামুড়া থানা এলাকার রামপদপাড়া এডিসি ভিলেজে পরকীয়ার জেরে এক মর্মান্তিক ঘটনা ঘটে। অভিযোগ, গৃহবধূ সুচিত্রা দেববর্মা নিজের পাঁচ মাসের কন্যা শিশুকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন। স্বামী অমিত দেববর্মা রাবার টেপিং করে জীবিকা নির্বাহ করেন। দম্পতির আরও এক সাত বছরের ছেলে রয়েছে। প্রতিবেশীর সাথে সুচিত্রার এক বছরেরও বেশি সময় ধরে অবৈধ সম্পর্ক ছিল, যা পারিবারিক অশান্তির মূল কারণ বলে জানা গেছে। রবিবার দুপুরে ঘটনাটি ঘটে। খবর পেয়ে সোনামুড়া থানার ওসি সহ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত মাকে গ্রেপ্তার করে এবং শিশুর দেহ ময়না তদন্তের জন্য সোনামুড়া হাসপাতালে পাঠায়। পুলিশ একটি স্বতঃপ্রণোদিতভাবে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে।
ওই মায়ের মা ওই শিশু কন্যা মারছে আর কি।
কেমনে মারছে?
যে ওই বালি চাপা দিয়ে মারছে।
কিলে মারছে?
কি লেগে মারছে যে যে সেটা কইতাম এন তারাটাও কয়ে লেছে অলরেডি, ওই তারা অবৈধ সম্পর্ক জড়িত আছে এই অবস্থাতে।
কার সাথে অবৈধ
কার কালো অবৈধ সম্পর্ক?
তার ইয়া কাকার সাথে বলে।
কাকার সাথে। কাকার নাম কি?
নীলমণি দেববর্মা।
কত বছর ধরে অবৈধ সম্পর্ক?
যে এক এক দেড় বছর হইবে।
এক দেড় বছর। বাচ্চার বয়স কত হইব?
বাচ্চার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। নাম কি?
রিমি দেববর্মা।
রিমি দেববর্মা।